নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটা কি দেখাবো সেটা বুঝেই গেছো। আজকের মোচার খুব সুন্দর নিরামিষ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই আজকের এই মোচার রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো, মোচার ফুলগুলো প্রথমে ছাড়িয়ে নেব আর নিয়ে এই ফুলের এই যে এই শক্ত খোলাটা ফেলে দেব আর এই লম্বা শক্ত ডান্টিটা ফেলে দেব। মোচার ফুলের এই দুটো অংশ কিন্তু ফেলতে হয়। তো আমি এই মোচার ফুলগুলো এভাবে ছাড়িয়ে নেব, সমস্ত ফুলগুলো। তো দেখো, এই যে এই শক্ত মতন ডান্টি আর এই খোলা, এই দুটোই ফেলে দিতে হয়। তো এইভাবেই আমি পুরো ফুলগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এখানে ফুলগুলো এই যে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। ওপরে লাল হয়ে যাওয়া খোলাগুলো কিন্তু ফেলে দিয়েছি, আর ভেতরের একদম কচি যে অংশটা মোচার সেই অংশটা এবারে আমি কেটে নিচ্ছি। আর এটা ঝিরিঝিরি করে যতটা পারছি চেষ্টা করছি একদম ঝিরিঝিরিভাবে কেটে নেওয়ার। সম্পূর্ণ মোচাটা দেখো বন্ধুরা কাটা হয়ে গেছে। এবার আমি মোচাটা ভালো করে ধুয়ে নেব। মোচাটা যতটা পেরেছি ঝিরিঝিরি করেই কেটেছি। এবার আমি ভালো করে ধুয়ে সামান্য জল দিয়ে তার মধ্যে দিয়ে দেব লবণ আর একটু হলুদ দিয়ে দেব। দিয়ে মোচাটাকে একটু ভাপিয়ে নেব। মোচা একটু ভাপিয়ে নিয়ে রান্না করলে খুব সুন্দর হয় খেতে। অনেকক্ষণ ধরে ফুটিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, ভালো মতন ফুটে উঠলেই জিনিসটা আমি নামিয়ে দেব। তো দেখো খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি ঝুড়ির মধ্যে ঢেলে দিয়েছি, জলটা ঝরে গিয়েছে। এবার আমি কড়াই বসিয়ে দেবো উনানে। তো কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি রান্নাটা সাদা তেলেই করব। এখানে দেখো বন্ধুরা, আমি নারকেলটা সবার প্রথমে দিয়ে দিয়েছি। নারকেলটা ভালো করে হালকা লাল লাল করে ভেজে উঠিয়ে রেখেছি। ওই তেলের মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেটা হালকা হালকা লাল লাল হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি ছোটো ছোটো করে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে হালকা লাল করে ভেজে নেব। এর মধ্যে সামান্য পরিমাণে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, তাতে করে আলুগুলোর মধ্যে খুব সুন্দরভাবে লবণটা ঢুকে যাবে। তো দেখো বন্ধুরা, আলুগুলো হালকা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি কাঁচা লঙ্কা পেস্ট, আদা পেস্ট, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়ো। এবার সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেব, নাহলে মশলাটা পুড়ে যাবে। তো সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আলুর সাথে খুব সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেব। আর যত ভালো মশলা কষানো হবে তত কিন্তু রান্নার টেস্টটা ভালো হবে।
তো তার জন্য মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আমি এখানে কোনো রকম শুকনো লঙ্কা ব্যবহার করিনি, তোমরা চাইলে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারো। তো দেখো মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষে গিয়েছে আর তেলও ছেড়ে দিয়েছে। দেখো মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। নিরামিষ মোচার ঘন্টে কিন্তু বন্ধুরা বাদামও দেওয়া যেতে পারে, ছোলা দেওয়া যেতে পারে। তোমরা চাইলে ছোলা ভিজিয়ে ভেজে দিতে পারো, বাদাম ভেজে দিতে পারো। আমি আজকে নারকোল কুচি দিয়ে রেসিপিটা তৈরি করব। তো দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে সিদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দিলাম। এবার ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। খুব সুন্দর করে এবারে কষিয়ে রান্নাটা করব। ভালো করে কষিয়ে কষিয়ে মিডিয়াম আঁচে রেখে কষিয়ে কষিয়ে মোচার ঘন্টটা খুব সুন্দর করে রান্না করে নেব। ভালো করে মিশিয়ে নিলাম মশলার সাথে। এবারে আমি আগে থেকে ভেজে রাখা নারকোল কুচিগুলো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে বললামই তো চিংড়ি মাছ, বাদাম কিংবা ছোলা দিয়েও করতে পারো। তো আমি আজকে সম্পূর্ণ নিরামিষভাবে নারকোল কুচি দিয়ে দেখাচ্ছি। তো নারকোল কুচি তো ভেজে দিয়েছি, আর এখানে আমি একটু নারকেল কোড়াও দিয়ে দিলাম, তাতে করে আরও খুব সুন্দর সুস্বাদু হবে খেতে মোচার ঘন্টটা। তো এখানে নারকোল কোড়াটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। আর কিন্তু এর মধ্যে আমি কোনো রকম মশলা দেব না, যা যা মশলা দেওয়ার আমার সব দেওয়া হয়ে গেছে। এবার একটু ভালো করে কষিয়ে নেব আর একটুখানি, আর 1 মিনিট মতন রান্না করে নিলেই কিন্তু মোচার ঘন্টটা একদম রেডি হয়ে যাবে। আমি এখানে কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, তোমরা চাইলে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারো। তো দেখো মোচার ঘন্টটা হয়ে গেছে। এবার আমি মোচার ঘন্টটা নামিয়ে নেব। এইভাবে নিরামিষভাবে রান্না করে কিন্তু ঠাকুরের ভোগেও দেওয়া যেতে পারে এরকম মোচার ঘন্ট। তো বন্ধুরা আমি মোচার ঘন্টটা নামিয়ে নিচ্ছি। আর দেখতে তো খুবই সুন্দর হয়েছে, খেতেও আশা করি খুব ভালো হবে। আমি উপর দিয়ে আরও একটু নারকেল কোড়া ছড়িয়ে দিলাম। কেমন লাগলো আজকের এই সহজ নিরামিষ মোচার ঘন্টের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে প্রথম পাতে খেতে। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে এরমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন এই পর্যন্ত, সবাইকে টাটা।